Hello viewers, welcome back to my another tech video. So বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য আবার একটি হেল্পফুল ভিডিও নিয়ে চলে আসলাম যে WhatsApp এর স্ট্যাটাসকে কিভাবে বন্ধুদের কাছ থেকে আপনারা হাইড করবেন। কি হয় বেসিক্যালি আমরা যখন WhatsApp এ কোনো স্ট্যাটাস আপলোড করি তখন কি আমার WhatsApp friend লিস্টে যতজন আছে তাদের প্রত্যেকের কাছে কিন্তু আমার স্ট্যাটাসটি কিন্তু পৌঁছে যায়, চলে যায়। তো আজকের এই ভিডিওতে আমি আমার ফোন স্ক্রিনে আপনাদের দেখাবো যে WhatsApp এর স্ট্যাটাসকে কিভাবে আপনারা বন্ধুদের কাছ থেকে হাইড করবেন। মানে সোজা বাংলায় আপনি চাইছেন যে আপনার কোনো একটি বন্ধু আপনার WhatsApp এর স্ট্যাটাসটি না দেখুক, সেটি কিন্তু খুব সহজে আপনি আপনার ফোন থেকে করতে পারবেন। তো চলুন আর বেশি কথা না বলে আমি আমার ফোন স্ক্রিনে আপনাদের দেখাই যে এই কাজটি নিজের ফোনে কিভাবে আপনারা করবেন। তো সর্বপ্রথম আপনার ফোনে হোয়াটসঅ্যাপটিকে ওপেন করবেন। হোয়াটসঅ্যাপটিকে ওপেন করে এখানে কোনায় দেখতে পাবেন থ্রি ডট লাইন দেখতে পাবেন ক্যামেরা আইকনের পাশে। তো থ্রি ডট লাইনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে যাবে। তো সেটিংসের যে অপশান, সেটিংসের অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। তো সেকেন্ড নাম্বার যে অপশানটি আছে অ্যাকাউন্টের নিচে প্রাইভেসি বলে, তো প্রাইভেসির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম কিছু অপশান শো হয়ে যাবে। তো এখানে দেখতে পাবেন মাই সরি স্ট্যাটাস বলে লেখা আছে, স্ট্যাটাস বলে লেখা আছে, মাই কন্ট্যাক্ট লেখা আছে, স্ট্যাটাস লেখা আছে, তার নিচে মাই কন্ট্যাক্ট বলে লেখা আছে। তো জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে তিনটে অপশান শো হবে, হবে আপনাদের সামনে। তো সেকেন্ড নাম্বার যে অপশানটি লেখা আছে মাই কন্ট্যাক্ট এক্সেপ্ট বলে লেখা আছে, second number my contact except, তো এটাকে আপনারা চুজ করে নেবেন। তো আমি এটার উপরে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পর রাইট সাইডে দেখতে পাবেন এখানে লেখা আছে জিরো বলে লেখা আছে, এক্সক্লুড বলে লেখা আছে, জিরো এক্সক্লুড। তো জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন আপনার ফ্রেন্ড লিস্টে যতজন বন্ধু আছে, তো দেখতে পাচ্ছেন আপনার ফ্রেন্ডে ফ্রেন্ড লিস্টে যতজন বন্ধু আছে তাদের কিন্তু নাম্বার কিন্তু নাম, আমার যেহেতু নাম দিয়ে সেভ করা আছে সেজন্য নাম শো হচ্ছে, তো তাদের কিন্তু নাম্বার না হলে নাম কিন্তু শো হয়ে যাবে। তো এখন আপনি চাইছেন যে আপনার কোন বন্ধুটি আপনার স্ট্যাটাসটি যাতে দেখতে না পায়, তো সেই তার যে নাম না হলে তার যে নাম্বার সেটিকে আপনাদের চুজ করে নিতে হবে। তো ফর এক্সাম্পল আমি চাইছি যে এই বন্ধুটা আমার স্ট্যাটাসটা যাতে দেখতে না পায়, আমি যখনই স্ট্যাটাস আপলোড করব এই বন্ধুটির কাছে পৌঁছাবে না। তো সেটির জন্য রাইট সাইডে যে বক্সটির গোল সার্কেল দেখতে পাচ্ছেন, তো এটার উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়েছি, এখন দেখতে পাচ্ছেন রেড সার্কেল হয়ে গেছে, তার ভিতরে রাইট সিম্বল। তো এটাকে আমি সিলেক্ট করে নিয়েছি। করে নেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন রাইট বাটন দেখতে পাবেন, রাইট বাটনের উপরে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিয়েছি, আমার কিন্তু কাজ শেষ। শুধুমাত্র আপনারা একটা নয়, আপনি চাইলে কিন্তু দুটো, তিনটে, চারটে আপনার ইচ্ছে অনুযায়ী যতগুলো ফ্রেন্ড চাচ্ছেন যে আপনার স্ট্যাটাসটা যাতে দেখতে না পায় আপনি কিন্তু চুজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি আমার একটি ফ্রেন্ডকে চুজ করে নিয়েছি আপনাদের জাস্ট দেখানোর জন্য। তো এই ফ্রেন্ডটিকে চুজ করে নিয়েছি, এখানে নিচে রাইট বাটন আছে, রাইট বাটনে ক্লিক করে দিয়েছি। এখন কিন্তু আমার কাজ শেষ। আমার কিন্তু এই ফ্রেন্ডটি কিন্তু হাইড হয়ে গেছে। মানে আমি যখনই স্ট্যাটাস আপলোড করব WhatsApp এ, আমার স্ট্যাটাসটি কিন্তু সবার কাছে যাবে, আমার ফ্রেন্ড লিস্টে যতজন আছে। আমি যাকে হাইড করলাম আমার এই বন্ধুটির কাছে কিন্তু স্ট্যাটাস যাবে না। মানে আমি যখনই কোনো স্ট্যাটাস দেবো সবার কাছে যাবে, কিন্তু এই ফ্রেন্ডের কাছে যাবে না, এ আমার স্ট্যাটাসটি দেখতে পাবে না। তো এভাবেই কিন্তু খুব সহজে আপনারা WhatsApp এর স্ট্যাটাসকে বন্ধুদের কাছ থেকে কিন্তু হাইড করতে পারবেন। তো আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের খুব সুন্দরভাবে আপনাদের দেখিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি দেখে যদি আপনারা একটু হেল্প হয়, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমার এই চ্যানেলে কিন্তু প্রতিদিন এরকম useful helpful information related video কিন্তু আপলোড হতেই থাকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল কন্টেন্টে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।